হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আজকে আপনাদের মাঝে লং ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদের ভাইয়ের কিছু নালিশ দিচ্ছি। দেখেন দুইটা পাঞ্জাবি, দুইটা পাঞ্জাবির মধ্যে দুইটা পাঞ্জাবি দাগ ভরেছে। আজকে এসেই বলবে আমি করেছি কাজটা। এটা হলো পুরুষদের একটা মানে কি আর বলবো অভ্যাস, মানে আমাদের গ্রামের ভাষায় যেটা বলি অভ্যাস। কেন বলছি কথাটা আজকে তুলে ধরলাম না, এই কথাটা সবার কাছে তুলে ধরলাম এই আপনাদের ভাইয়ার এই পাঞ্জাবি দাগ নিয়ে। পুরুষরা যখন বাহির থেকে কষ্ট করে আসে তখন কিন্তু স্ত্রীর প্রতি একটা রাগ দেখায়, তাই না? কেন দেখায় এটা মনে করেন পুরুষরা কিন্তু একটা মানে অভ্যস্ত, মানে রাগটা একটু বেশি থাকে। আমরা প্রত্যেক স্ত্রীরাই মনে করেন এটা বুঝে বুঝে নিতে হবে, মানে স্বামী বাহিরে মানে যতই ঝগড়া জাতি মানে কষ্ট করে আসুক না কেন, পুরুষ যখন আমাদেরকে রাগ দেখায় তখন কিন্তু আমরা কন্ট্রোলে থাকতে হবে। আর আপনাদের ভাই আজকে বাসায় নেই, আমি একা একাই ভিডিও করছি। আজকে আপনাদের মাঝে একটা লং ভিডিও নিয়ে একাই হাজির হয়ে গেলাম। আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের ভাইয়াকে নিয়ে সুন্দর সুন্দর বিনোদন আপনাদেরকে দেওয়ার। আর এই যে দেখেন আমরা পুরুষরা কিন্তু মানে সবকিছু কিন্তু গুছিয়ে রাখতে পারি না। নতুন পাঞ্জাবি বের করে দিয়েছি, দুইটা পাঞ্জাবিতে দাগ লাগিয়ে চলে আসলো। কিন্তু এখন এই দাগ যদি আমরা না তুলতে পারি তাহলে বলবো তুমি বানাইছো, তুমি করছো কাজটা। এটাই কিন্তু আমাদের পুরুষদের অভ্যাস। আচ্ছা যাই হোক, আমি সব পুরুষদের বলছি না, সব ভাইয়েরাই কিন্তু সমান হয় না। আর কিছু কিছু ভাইয়েরা কিন্তু আমার ভিডিও দেখে অনেক ভাইয়েরাই কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারে কেন আপু সবাই কি সমান, আর আমি এরকম করি না। সবাই সমান না, আর সব ভাইয়েরাই কিন্তু আমাকে অনেক সাপোর্ট করছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, তার জন্য কিন্তু অনেক অনেক মানে আমার ভাইদের প্রতি অনেক আমি অনেক কৃতজ্ঞ, কি আর বলবো। আর আমার প্রিয় ভাইয়েরা কিন্তু একটা কথা বলতে পারেন, আপু আপনি বাসায় সবসময় আপনাদের ভাইয়াকে নিয়ে কেন বিনোদন দেন, বাহিরে কি বিনোদন দেওয়া যায় না? কি আর বলবো ভাইয়া, মানে বাহিরে কিভাবে বিনোদন দেব, ছোট বেবি বলে কথা, বেবি বড় হোক অবশ্যই বাহিরে বিনোদন দেব, ঘুরতে যাব, আপনাদেরকে সুন্দর সুন্দর মুহূর্ত দেখাবো। আর ঘরের ভিতরেই এখন সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখেন আর আমার মিষ্টি মিষ্টি কথাগুলো শুনেন, বুঝতে পারছেন আমার প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা। আর সবাই একটু মন থেকে ভালোবাসতে হবে, সবারই মন থেকে ভালোবাসার নামই হচ্ছে কিন্তু ভালোবাসা। আর আপনাদের ভাইয়া একটু বাহিরে কাজে গেছে, এই কাজের জন্যই আজকে আমি একা একা ভিডিও করছি আর একা একা কাজ করছি, গদ্দর গোছাচ্ছি। আমার প্রিয় ভাইদের আর প্রিয় বোনদের আরেকটা কথা বলছি, প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা এত সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করেন, আমার কাছে খুব ভালো লাগে, সুন্দর সুন্দর বিনোদন দেন। আমরা সবসময় চেষ্টা করব এভাবেই সবাই একসাথে কাজ করার জন্য, সবাইকে ভালো ভালো বিনোদন দেওয়ার জন্য। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন। আমরা যেখানেই থাকি না কেন আলহামদুলিল্লাহ সুস্থ থাকতে পারি যেভাবে, ভালো থাকতে যেভাবে। আল্লাহ হাফিজ।